এই সময় শাকিব Bubly গোপনে শুটিং করা নিয়ে মুখ খুললেন koyel mollik. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের একটা সময় ব্যবসা সফল তারকা জুটি ছিলেন শাকিব Bubly. এ জুটি একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেন এবং তাদের ঘরে একটি পুত্র সন্তানও জন্ম হয়। কিন্তু দুঃখের বিষয়, এই দাম্পত্য জুটি একসঙ্গে বেশি দিন সংসার করতে পারেনি। ব্যক্তিগত ভালো একটা সম্পর্ক না থাকলেও কেরিয়ার জীবনে তারা একাধিক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছে। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে শাকিব Bubly আর কখনো একসঙ্গে কোনো সিনেমাতে কাজ করবে, কিন্তু এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় কাল একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে গানের শুটিংয়ে ব্যস্ত হয়েছেন তারা।
বেশ করবে না তারা
সেই ভিডিওর মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা কোনো সিনেমার শুটিং, কেননা তাদের দুজনের রোমান্টিক মুহূর্ত দেখলে যে কেউ বুঝতে পারবে এটাই সিনেমার শুটিং। কিন্তু ভক্তদের এক ধরনের মন্তব্য রয়েছে শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য চলছে, তাহলে কিভাবে এমন রোমান্টিক মুডের ছবি করছে।
করছে তাহলে
আর এরই মধ্যে এই সময় শাকিব Bubly গোপনে শুটিং করা নিয়ে মুখ খুললেন এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে koyel mollik বলেন, বাংলাদেশে বর্তমান যে অবস্থা, স্বাধীনতা অর্জন করার জন্য হাজারো শিক্ষার্থী রাজপথে নেমেছে।
koyel mollik
আর সেই সময় দেখি শাকিব Bubly র একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে দেখতে পেলাম শাকিব Bubly গোপনে রোমান্টিক গান শুটিং করছে।
সে সাম
সত্যি খুব লজ্জাজনক। তবে তাদের সিনেমা আমার কাছে অনেক ভালো লাগে, আশা করি ভবিষ্যতে ভালো কোনো সিনেমা উপহার দিক দর্শকদের।
জনক
কিন্তু যে কাজটি করেছে বর্তমান এ সময় এসে মোটেও ঠিক করেনি, এমনই মন্তব্য koyel mollik.
তো মল্লিক।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।